এত সহজ একটা পিঠার রেসিপি আজকে তোমাদের সঙ্গে শেয়ার করছি, যেটা কিনা খুবই অল্প সময়ে অল্প কিছু উপকরণ দিয়েই তোমরা বানিয়ে নিতে পারবে, আর এটা খেতেও হবে ভীষণ মজার। তো পিঠাটা বানানোর জন্য প্রথমে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে চালের গুঁড়া। এখানে ভেজা অথবা শুকনা দুই ধরনের চালের গুঁড়াই ব্যবহার করতে পারবে। এখানে দিয়ে দিলাম আমি প্রায় 1 কাপের মতো খেজুরের গুড়। তোমরা চাইলে এখানে আখের গুড়টাও ব্যবহার করতে পারো। তারপর এখানে দিয়ে দিলাম মিষ্টির ব্যালেন্সের জন্য প্রায় 1/4 চা চামচের মতো লবণ আর প্রায় 2 চা চামচের মতো দিয়ে দিলাম আমি বেকিং পাউডার। তারপর এখানে দিয়ে দিচ্ছি আমি 2টা সাগর কলা। বেকিং পাউডারটা যদি হাতের কাছে না থাকে সেক্ষেত্রে স্কিপ করতে পারো, সেক্ষেত্রে কিন্তু পিঠাটা বেশি ফুলবে না, আর বেকিং পাউডারটা দিলে কিন্তু পিঠাটা ফুলবে, এতটুকুই পার্থক্য। তো এখন কলাটাকে প্রথমে খুব ভালোভাবে একটু চটকে নিব, তারপর সব কিছুকে একসঙ্গে খুব ভালোভাবে একটু চটকে নিতে হবে। খুব ভালোভাবে মাখিয়ে নিতে নিতেই দেখবে এটা অনেক বেশি নরম হয়ে গেছে। যদি এখানে শুকনা চালের গুঁড়া ব্যবহার করো তাহলে কিন্তু দুধের পরিমাণটা পরবর্তীতে একটু বেশি লাগবে। তো আমি এখানে প্রায় 2 টেবিল চামচের মতো দুধ দিয়ে দিলাম। ঘনত্বটা আসলে দেখে বুঝে নিতে হবে। দেখো পরবর্তীতে দুধটা দিয়ে খুব ভালোভাবে কিন্তু মিশিয়ে নিতে হবে। এভাবে একটু সময় নিয়ে মিশিয়ে নিয়েছি খুব ভালোভাবে। ব্যাটারের কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি, একটু খেয়াল করলেই বুঝতে পারবে। তো এটাকে আমি একটু রেস্টে রেখে দিব, 10 মিনিটের মতো রেস্টে রেখে দিব। আর তারপর এখন পিঠাটা ফাইনালি বানিয়ে নেওয়ার পালা। তো এর জন্য প্রথমে একটা ভাতের হাঁড়িতে পর্যাপ্ত পরিমাণ জল গরম করে নিতে হবে। তো এখনও কিন্তু জলটা ঠান্ডা আছে, ঠান্ডা থাকা অবস্থায় কিন্তু আমি এভাবে ওপরে কাপড়টা বেঁধে নিব। যেহেতু কাপড়ের ওপরে দিয়ে পিঠাটা বানাবো, আর জলটা কিন্তু একদম ভর্তি করে দেওয়া যাবে না, পাতিলে অর্ধেকটা পরিমাণে জল থাকবে। আর এরকম একটা সাদা কাপড় নিতে পারো, অথবা এখানে তোমরা যে কোনো ব্যাগও নিতে পারো। যদি এটা সাদা কালার হয় তাহলে খুব ভালো হয়, তাহলে কালারটা কিন্তু উঠবে না, পিঠার গায়ে কোনো রকম কালার লাগবে না। তো আমি এখানে কিন্তু 2 পার্ট করে কাপড়টা দিয়েছি, যেহেতু এটা অনেক বেশি পাতলা। দেখো খুব ভালোভাবে বেঁধে নিলাম। এখন হাত দিয়ে একটু মধ্যের দিকে চাপ দিয়ে দিচ্ছি, আর চারদিকের অংশটা কিন্তু খুব ভালোভাবে ওপরের দিকে তুলে নিবে। যদি কাপড়ের বাড়তি অংশ থাকে তাহলে চুলাটা জাল করার সময় দেখবে কাপড়ে আবার আগুন লেগে যেতে পারে। তো সব দিক লক্ষ্য রাখতে হবে অবশ্যই। আর চুলার আঁচটা রাখবে মিডিয়াম হিটে। মিডিয়াম হিটে রেখে এই পিঠাটাকে জাল করতে থাকবে প্রায় 30 মিনিট মতো। আর এর মধ্যে কিন্তু পিঠাটা হয়ে যাবে, মানে খুব ভালোভাবে একটা ভাপা পিঠা হয়ে যাবে। আর এই পিঠার টেস্ট একদম অন্য লেভেলের, বিশ্বাস না হলে এটা একবার হলেও বানিয়ে দেখবে। শুধু মুখে বলছি না, এটা খেলে বুঝতে পারবে কতটা মজার হয়। তো প্রতিটা টিপস ফলো করে যদি পিঠাটা বানাতে পারো তাহলে দেখবে এটা কত বেশি মজার হয়েছে, সবাই অনেক বেশি প্রশংসা করবে। দেখো আমি সম্পূর্ণ পিঠার ব্যাটারটাই কিন্তু এখানে দিয়ে দিয়েছি। তো এভাবে সম্পূর্ণ পিঠার ব্যাটারটা দিয়ে উপর থেকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনাটা যেন সামান্য একটু উঁচা হয়, তাহলে কি হবে, পিঠাটা যখন ফুলবে মানে এটা ভালোভাবে ফুলতে পারবে। ঢাকনা যদি নিচু হয় তাহলে কিন্তু পিঠাটা ফুলতে পারবে না। তো দেখো আমি এখানে প্রায় 25 মিনিটের মতো জাল করে নিয়েছি। আর এখন আমি একটু চেক করে নিব একটা শাসলিক কাঠি দিয়ে বা যে কোনো টুথপিক দিয়েও তোমরা চেক করে নিতে পারো। দেখো এটা কিন্তু একদম ক্লিন বের হয়নি, সামান্য একটু লেগে আছে। তো আমি আরও একটু চেক করে নিচ্ছি। দেখো ভেতরে আরও একটু কাঁচা আছে। তো এটা যখন হয়ে যাবে তখন নামিয়ে নিতে হবে। আমি মোট 30 মিনিটের মতো জাল করেছি, তোমাদের সময় একটু কম বা বেশি লাগতে পারে। দেখো আমি বেশ কয়েকবার কিন্তু চেক করেছি আর ফাইনালি কিন্তু পিঠাটা হয়ে গেছে। দেখো কাঠিটা একদম ক্লিন বের হয়েছে। তো পিঠাটাকে আমি এখন তুলে নিব। একটু সাবধানের সাথে কাজটা করবে। তো আমি প্রথমেই সুতাটাকে কিন্তু একটা সাইড থেকে ছেড়ে দিলাম, তারপরে ওপর থেকে কাপড়টা ধরে ফেলতে হবে, তাহলে আবার পিঠাটা ভেতরে চলে যেতে পারে। তো ধীরে ধীরে এটাকে তুলে নিতে হবে। একদম গরম থাকা অবস্থায় চুলার ভেতর থেকে যদি পিঠাটা তুলতে যাও তাহলে কিন্তু হাতে ছ্যাঁকা লাগতে পারে। তো আমার মতো এই পদ্ধতিটা চাইলে ফলো করতে পারো। দেখো খুব সহজেই কিন্তু পিঠাটা উঠে আসলো কাপড় থেকে। আর এখন একটু কেটে তোমাদের সঙ্গে শেয়ার করছি। ভাপা পিঠার থেকেও অনেক গুণ বেশি মজার হয়, বিশ্বাস না হলে একবার বানিয়ে দেখবে। সবাইকে বারবার আমি একটা কথাই বলছি, আমি কিন্তু প্রথমবার এই পিঠাটা বানিয়েছি আর আমি এটার ফ্যান হয়ে গেছি, এত বেশি মজার হয়েছে। তো আমার বাসার সবাই খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে। তো তোমরাও কিন্তু এভাবে এই নতুন পিঠাটা বানিয়ে দেখতে পারো। আর এটা কোন অঞ্চলের পিঠা যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমি একটু ভেঙেও দেখিয়ে দিচ্ছি, ভেতরটাও কিন্তু অনেক সফট হয়েছে।